আসসালামু আলাইকুম স্নিকার্স লাভার ভাই ব্রাদারের জন্য আর একটা এক্সক্লুসিভ একটা স্নিকার্সের রিভিউ নিয়ে চলে আসছে আজকে। এটা হচ্ছে জাপানি ভেরিয়েশনের এয়ারফোর্স ওয়ান ব্যাম্বু মডেলটা। বক্সটা দেখে বুঝতেই পারছেন খুবই প্রিমিয়াম একটা হচ্ছে বক্স পেয়ে যাচ্ছেন স্নিকার্সটার সাথে। দেখাই তো এই স্নিকার্সটা আমি মনে করি যে ভাই ব্রাদাররা দেখার সাথে সাথে পারচেস করে নেওয়ার চেষ্টা করবে। এটা হচ্ছে আপনার জাপানি ভেরিয়েন্ট এয়ারফোর্স ওয়ানের, মডেল নেম হচ্ছে আপনার ব্যাম্বু। ভিতরে হচ্ছে আপনার এরকম সুন্দর হচ্ছে পেপারস থাকবে। বক্সটাই হচ্ছে একটু প্রিমিয়াম একটা হচ্ছে বক্স দেওয়া আছে, মানে বক্সটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে অ্যাকচুয়ালি বক্সটা যেরকম প্রিমিয়াম আপনার স্নিকার্সটা আরো বেশি প্রিমিয়াম। দেখাই দিই, জাস্ট কম্বিনেশনটা দেখেন, লাক্সারিয়াস একটা হচ্ছে কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আমি বলবো যারা হচ্ছে প্রবাসী ভাইরা যারা আছেন, যারা হচ্ছে দেশের বাইরে থাকেন, যারা হচ্ছে এই ধরনের এক্সক্লুসিভ টাইপের হচ্ছে স্নিকার্স পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই আপনার হচ্ছে ভিডিও থেকে দেখে আমাদের ডেসক্রিপশন বক্সে পেজের link, WhatsApp number, imo number আছে, তিনটা যে কোনো একটাতে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এবং হচ্ছে আপনার জুতার সাইজটা লিখে inbox করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ম্যাক্সিমাম দুই দিনের ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি, ফুল ভিউটা দেখাই। দেখেন ফুল ভিউটা হচ্ছে এক্স্যাক্টলি একদম পিওর হোয়াইট এবং হচ্ছে আপনার বটল গ্রিনের সাথে দেখেন আপনার পেস্ট কালারের চমৎকার একটা কম্বিনেশন পাচ্ছেন। নিচে গ্রিপটা যদি দেখাই, গ্রিপটা কিন্তু হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে বা অলিভ কালার যেটাই বলেন না কেন, অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে আপনি আউটলুক পাচ্ছেন। জাস্ট অ্যাট্রাকটিভ একটা আউটলুক দেওয়ার জন্য যা কিছু করা দরকার সবকিছু হচ্ছে আপনি স্নিকার্সটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ান মডেলের, আমি দেখাই। এটা হচ্ছে আপনার বটল গ্রিনে হচ্ছে নাইকির লোগোটা হচ্ছে এখানে খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা আছে। ব্যাক সাইডের ভিউটা দেখেন, ব্যাক সাইডের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁত ফিনিশিং করা আছে। যারা হচ্ছে ওয়ান is to one গ্রেডের মধ্যে এটা প্রিমিয়াম হচ্ছে এক্সক্লুসিভ টাইপের হচ্ছে আপনার স্নিকার্স পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই স্নিকার্সটা আপনারা পারচেস করে নিয়ে যাবেন। বিশেষ করে যারা হচ্ছে এয়ারফোর্স ওয়ান যারা হচ্ছে যে পড়তে পছন্দ করেন, আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে আপনার টাং, ভিতরে লেখা আছে থ্রাইভ থ্রু the wind. খুব চমৎকার হচ্ছে কি একটা কোটেশন দেওয়া আছে। টাংটা খুবই সফট একটা হচ্ছে টাং। পেডিংটা দেখায়, পেডিংটাও কিন্তু আপনার খুব ভালো একটা সফট টাইপের হচ্ছে পেডিং দেওয়া আছে। ভিতরে সোলটা দেখেন, ভিতরে সোলটা দেখাই দিচ্ছে। এটা হচ্ছে যেহেতু জাপানি ভেরিয়েন্ট, ভিতরে লেখাটা হচ্ছে আপনার জাপানি স্টাইলে লেখা আছে। এখানে সুন্দর হচ্ছে ফিনিশিং দেওয়া আছে, দেখেন দেখতেই ভালো লাগতেছে আসলে স্নিকার্সটা। খুব প্রিমিয়াম একটা আউটলুক পাচ্ছেন। লেসগুলো দেখেন, এই পাশে লেখা আছে নাইকি, খুব চমৎকার। এবং ভেন্টিলেশন সিস্টেম করা আছে এই পাশে দেখেন, খুব সুন্দর প্যাডিংটা একদম ফার্স্ট ক্লাস লেভেল আছে, প্যাডিং ইউজ করা আছে। দেখাই দিচ্ছি আপনাদেরকে, এগুলো ফার্স্ট ক্লাস লেভেল হচ্ছে প্যাডিং দেওয়া আছে। আপনার জুতাটা হচ্ছে এতটা হচ্ছে ভারী না, একদম লাইট ওয়েটের ভিতরে। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম এবং লিমিটেড এডিশনের এয়ারফোর্স ওয়ান মডেলের এই স্নিকার্সটা পারচেস করতে যাচ্ছেন, দেরি না করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে আপনার সাইজ পয়েন্ট ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত হচ্ছে অ্যাভেলেবল সাইজ পেয়ে যাচ্ছেন। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম আউটলুকের হচ্ছে স্নিকার্স পারচেস করতে যাচ্ছেন, দেরি না করে এখানে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সবকিছু দেওয়া আছে, আপনার দ্রুত হচ্ছে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার হচ্ছে কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।